যাই হোক, তারা মোটামুটি বারোটা নাম পড়েছিল।
হ্যাঁ।
তো এই যে বারোটা আপনার মানে পড়েছিল, তার মধ্যে আপনি কাকে লড়াই করার জন্য সিদ্ধান্ত করছেন আপনার প্রতিযোগিতা হিসাবে, মানে প্রতিদ্বন্দ্বী হিসাবে?
প্রতিদ্বন্দ্ব হিসাবে বারোটার মধ্যে তো শব্দ মানে বেটা ছেলেরাই গিরেছে।
হ্যাঁ।
তো যাই হোক, আমরা একটা মহিলা রসিকের আধার কার্ড পাইয়াছি, নিজে হয়তো ইউটিউবের মাধ্যমে দেখা গেলছে, তো ওই হিসাবে মানে উহাকে চান্সটা দেওয়া হলো।
হুম হুম তো কোথাকার কোন মালিক বটে?
ওটা সুপ্রিয়া মাহাতো বটে।
সুপ্রিয়া মাহাতো, গ্রাম?
গ্রাম হচ্ছে তোমার পলমা, থানা হচ্ছে হুড়া,
জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া।
মানে আপনার কাড়ার সাথে প্রতিদ্বন্দ্বী করতে সুযোগ পাচ্ছে বারো জনের মধ্যে সুপ্রিয়া মাহাতো, পলমা, হুড়া থানা, নাকি?
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আমি এসে পৌঁছেছি আড়সা থানার অন্তর্গত রাঙ্গামাটি গ্রামে। তো এনা এখানকার একটা তো আপডেট বাইরে হয়েছিল, আপনারা শুনেছিলেন। তো এখানে যে এক নম্বর কাড়া মালিক, তো ওনার কাড়ার জোড়া কনফার্ম হবে। তো কার সাথে আছে, কতগুলো নাম পড়েছে, কত প্রাইজ, আরেকবার সম্পূর্ণ তথ্য সামনে মহাশয় আছে, ওনার কাছ থেকে খুঁটিনাটি তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো সামনে মালিক আছে, ওনার কাছ থেকে বিস্তারিত বিবরণ জানছি। তো মহাশয় নমস্কার।
নমস্কার,
তাহলে সর্বপ্রথম আপনি আপনার একটু পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে লক্ষ্মীকান্ত মাহাতো, গ্রাম হচ্ছে রাঙ্গামাটি, থানা হচ্ছে আড়সা, জেলা হচ্ছে পুরুলিয়া।
তাহলে আপনি তো একটা কাড়া লড়াই ডাক দিয়েছিলেন নাকি?
হ্যাঁ,
মানে তো আপনার কাড়াটা এই আসার কত নম্বরে?
এক নম্বরে।
এক নম্বরে। আর প্রাইজ কত ছিল?
প্রাইজ আছে তোমার একুশ হাজার টাকা, মানে আর আসরে কাড়া বাঁধলে পাঁচ হাজার, তো ওইটার সঙ্গে মানে মেশাই সানাই একুশ হাজার টোটাল।
হুম মানে ওই মানে পাঁচ হাজারটা পাঁচ দিলে ওটা অফার, মানে তো একুশ হাজারটা থেকে মাইনাস হইটা নাকি?
হ্যাঁ, ওইটা অফার। হ্যাঁ,
যাই হোক, আর লড়াইয়ের দিনটা কবে?
লড়াইয়ের দিনটা হচ্ছে আশ্বিনের কুড়ি দিনে।
আপনার কুড়ি দিনে। তো এক মাস তো মোটামুটি আপডেট বাইর হয়েছিল।
হুম।
তো এর মধ্যে আপনার কাড়ার সাথে কতগুলো নাম পড়েছিল?
নাম গিরেছে তোমার বারোটা।
বারোটা। তো বারোটা নাম কে কে দিয়েছিল এগুলো কি বলতে পারবেন?
ওগুলা।
তা মোটামুটি বারোটা নাম পড়েছিল।
হ্যাঁ,
হ্যাঁ,
তো এই যে বারোটা আপনার মানে পড়েছিল, তার মধ্যে আপনি কাকে লড়াই করার জন্য সিদ্ধান্ত করছেন আপনার প্রতিযোগিতা হিসাবে, মানে প্রতিদ্বন্দ্বী হিসাবে?
প্রতিদ্বন্দ্ব হিসাবে বারোটার মধ্যে তো শব্দ মানে বেটা ছেলেরাই গিরেছে।
হ্যাঁ।
তো যাই হোক, আমরা একটা মহিলা রসিকের আধার কার্ড পাইয়াছি, নিজে হয়তো ইউটিউবের মাধ্যমে দেখা গেলছে, তো ওই হিসাবে মানে উহাকে চান্সটা দেওয়া হলো।
হুম হুম তো কোথাকার কোন মালিক বটে?
ওটা সুপ্রিয়া মাহাতো বটে।
সুপ্রিয়া মাহাতো, গ্রাম?
গ্রাম হচ্ছে তোমার পলমা, থানা হচ্ছে হুড়া,
জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া।
মানে আপনার কাড়ার সাথে প্রতিদ্বন্দ্বী করতে সুযোগ পাচ্ছে বারো জনের মধ্যে সুপ্রিয়া মাহাতো, পলমা, হুড়া থানা, নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো উনি তো যাই হোক গত মানে দু বছর আগে কোন আসর থেকে প্রাইজও জিতে এনেছিল, ওই রসে কি না?
হ্যাঁ জি, ওই রসিকে।
যাই হোক, তো ওই কাড়াটা লই আশা করি ছোটো কাড়া বটে নাকি?
ওটা নয়, ওটা ছোটো কাড়া ওটা।
মহিলা রসিকের জন্য জোরটা দেওয়া হচ্ছে, বুঝতে পারলে? মহিলা রসিক যে আমাদের একটা পুরুলিয়ার কাড়া লড়াই সংস্কৃতিকে বজায় রাখতে মানে চাইছে, তো তার জন্যেই উহাকে আমরা জোরটি কনফার্ম করলাম।
হুম হুম দেখ, মহিলারাও একটু আগায় এসছে।
হ্যাঁ, মহিলারাও আগায় এসছে, বুঝতে পারলে? মানে আমরা তো বেটা ছেলে রসিক অনেকগুলো তো আছেই, একটা মহিলা রসিক আমাদের আসরে আসছে, তো তার জন্য উহাকেই জোরটা কনফার্ম করলি।
হুম
এক নম্বর কাড়াই প্রাইজ আছে একুশ হাজার, আর যদি চাই তো কাড়াটা কাড়াই দিয়ে দেবো বাগাই তো।
মানে ওইটা অফার?
হ্যাঁ, না মানে গাছে বাঁধলে পাঁচ হাজার টাকা অফার।
অফার।
হ্যাঁ, একুশ হাজার টাকা প্রাইজ। আর যদি চাই মানে হ্যাঁ, তো একুশ হাজার টাকা প্রাইজ।
যাই হোক, আর ওনার বাড়িটা তো অনেক এখান থেকে অনেক দূরও আছে,
হ্যাঁ, দূরত্ব অনেক দূর, মানে পলমা থানা। হুম, মহিলা রসিকের জন্যে বলি।
মানে দূরও আছে আর মহিলা রসিক আছে, সেই হিসাবে ওনাকে চান্সটা দিচ্ছেন নাকি?
হুম হুম হুম
যাই হোক, এটার মধ্যে কোনো সেটিং ফেটিং তো নাই।
না না, সেটিংয়ে কাড়া লাগাবো না আমরা, ওই কোনো সেটিং ফেটিংয়ে কাড়া লাগা হয়নি।
যাই হোক,
সেটিং সেটিংয়ের জন্য তো দুটো থানা বাতুলেই আছে, আড়সা আর জয়পুর থানা।
হ্যাঁ, পাশে পাশেই তো হয়তো ইয়া গেলে মানে।
হ্যাঁ, যে লোক বলবে যে এইলানে আধার কার্ড তো এমন তো লিতে নাই পারতি, কাছে কাছে যদি ই করা থাকতো তো দূরের জন্য মানে যটাই আধার কার্ড গিরেছে দূরে দূরেরই গিরেছে। তো তার মধ্যে আমরা একটা রসিক ভালো দেখে মানে চান্সটা দিয়া হলো।
তো আপনার কাড়াটা এর আগে কোথাও কি লাগাইছেন?
না, কোথাও লাগাই নাই, এই পহিল।
এই প্রথম মানে আপনি এই শুরুয়াত করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আর গাড়িটার বয়স কীরকম ছিল বললেন?
বয়স অদাঁত, অদাঁত কাড়াই ওই যে ওপেন চ্যালেঞ্জ ছাড়া আছে।
অদাঁত, অদাঁত কাড়াই ওপেন চ্যালেঞ্জ ছিল।
হুম, তো ওপেন চ্যালেঞ্জের পাড়ায় জোরটা হইল।
যাই হোক, তাহলে আশা তো লড়াইটা কীরকম ভাবছেন, কীরকম হবে?
লড়াইটা তো আমি তো ভাবছি যে কাড়ার লড়াই হাই ভোল্টেজেই হবে।
দেখুন, মানে আপনারটাও লাগাইছে আর বাইরেরটাও লাগাইছে, দুটাই যদি লাগে তাহলে হাই ভোল্টেজ হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর না লাগলে কী করে হবে? লেকিন আরও যেগুলান বাকি কাড়া আছে ওগুলানরও জড় মানে ভালো ভালোই লিয়া আছে।
ইয়া, আর আপনার আসরে মোট আর কতগুলো কাড়া আছে?
দশ নম্বর হয়নি।
চিল্লাই না।
তো আপনাদের আসরে আর কতগুলো কাড়া আছে?
হ্যাঁ, কাড়া আমার আসরে টোটাল আছে তেরোটি।
আপনার তেরোটি।
হ্যাঁ,
তো বাকিগুলো কি জড় হয়েছে?
বাকি গুলানও হয়েছে তো ওটা আমি বলতে নাই পারছি এখন, না দেখলে তো হবে না।
দেখ, এখন ওটা ওটার আপডেট বাইরে হবে।
হ্যাঁ, ওটারও বাইরে হবে।
তো আর বিশেষ ভিডিওটা বড় কিছু নেই, তো এই বলে ভিডিওটা শেষ করছি। নমস্কার।
শ্বশুর ঘরের বহু গিলা আনন্দ অন্তর হে, শ্বশুর ঘরের বহু গিলা আনন্দ অন্তর হে। গরম পরব আসা গেল পড়িলা ভাদর হে, পড়িলা ভাদর হে। শ্বশুর ঘরের বহু গিলা আনন্দ অন্তর হে, শ্বশুর ঘরের বহু গিলা আনন্দ অন্তর হে।